হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে স্বাধীনতা দিবসের খুব সুন্দর একটি বক্তব্য আলোচনা করব। নমস্কার। আজকের স্বাধীনতা দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত সুধীজনদের যথাযোগ্য স্থানে সম্মান এবং সহপাঠীবৃন্দদের আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে স্বাধীনতা দিবস সম্পর্কে দু চার কথা বলবো। আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আর পনেরোই আগস্ট মানেই এমন একটা দিন যেদিন ভারতবর্ষের সব ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো জাতির প্রতিটা মানুষ আনন্দে আত্মহারা হয়ে পড়েন। আজ দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট। আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশ শাসন কর্তৃত্ব থেকে মুক্তি লাভ করেছিল। তবে ভারত মাতার এই শৃঙ্খল মুক্তি বা স্বাধীনতা এমনি এমনি আসেনি, তার জন্য ভারতীয়দের চরম মূল্য দিতে হয়েছিল। তাই বলা হয়, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। নেতাজি, গান্ধীজি, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, সর্দার বল্লভভাই প্যাটেল, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্তের মতো আরও অনেক নাম না জানা মানুষের আত্মত্যাগের ফসল হলো আমাদের আজকের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। আজকের এই দিনে দেশের বিভিন্ন প্রান্তে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশের প্রধানমন্ত্রী দিল্লির লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন এবং দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। সেনারা প্রধানমন্ত্রীকে এই দিনে স্যালুট জানান এবং এই অনুষ্ঠানে আর্মি ব্যান্ডের সুর সকলকে মুগ্ধ করে। আসুন আমরা আজ এই শুভ দিনে দেশের কল্যাণের জন্য নিজেদের কাছে শপথ গ্রহণ করি যে আমরা সবসময় দেশের জন্য নিজেকে উৎসর্গ করব। ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসে আপনাদের সকলকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।